ভারতের গর্ব, বাংলার গর্ব এবং মেয়েদেরও গর্ব। আর ইচ্ছে থাকলে যে উপায় হয় তা দেখিয়ে দিল মধ্যবিত্ত পরিবারের শিলিগুড়ির রিচা ঘোষ। পরিবারের একাগ্রতা, প্রচেষ্টা থাকলে মানুষ সব করাই সম্ভব। আর এরকমই দেখা গেল শিলিগুড়ির রিচা ঘোষকে। সবেমাত্র বেশ কিছুদিন হলো ভারত মহিলা ক্রিকেটের বিশ্ব জয় করে এবার শিলিগুড়ির ঘরে ফেরার পালা। আর রিচা ঘোষকে স্বাগত জানাতে শিলিগুড়িতে সাজো সাজো রব। তাকে বরণ করে নিতে শিলিগুড়ি শহরের মানুষ আট থেকে আশি আবাল বৃদ্ধ বনিতা শিলিগুড়ির রাস্তায় ভারতীয় পতাকা হাতে দেখা গেল রিচা ঘোষকে বরণ করে নেওয়ার জন্য। সমগ্র শিলিগুড়ির মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।